ভারত বিরোধিতার নামে যারা আন্দোলনের ইস্যু খোঁজার চেষ্টা করছে তারা আবারও ভুল পথে হাঁটছে বলে মন্তব্য করেছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বলেন, শেখ হাসিনা দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে কারো সাথে বন্ধুত্ব করেন না। তরুণ সমাজকে আওয়ামী লীগে যোগ দেওয়ারও আহ্বান জানান ওবায়দুল কাদের। মাহমুদ হাসানের প্রতিবেদন।
বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী এবং সুস্থ, সচল ও আধুনিক ঢাকা গড়ার লক্ষ্যে ঢাকা উত্তর সিটির মেয়রের আয়োজনে মানিক মিয়া এভিনিউতে বাইসাইকেল র্যালি উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বক্তৃতায় ওবায়দুল কাদের বলেন, তরুণদের উন্নয়নে কাজ করছে শেখ হাসিনা সরকার। বেকার তরুণদের কর্মসংস্থানে নির্বাচনী প্রতিশ্রুতি পূরণের আশ্বাস দেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক।
বেকার তরুণদের কর্মসংস্থানের যে অঙ্গীকার, এই অঙ্গীকার আমরা পূরণ করব। তরুণ সমাজকে বঙ্গবন্ধুর আদর্শে শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগে যোগদানের আহ্বান জানাই।
প্রধানমন্ত্রীর ভারত সফরের বিষয়টি উঠে আসে আওয়ামী লীগ সাধারণ সম্পাদকের কথায়। বলেন, ভারত বিরোধিতার নামে আবারও চক্রান্ত হচ্ছে।
পিতার হাতে স্বাধীনতা, কন্যার হাতে মুক্তি, এবং আওয়ামী লীগ সেটা করে যাচ্ছে। বিদেশে আমাদের প্রভু নেই, আপনাদের প্রভু আছে। আমরা বিদেশে আমাদের বন্ধু আছে। ভারত আমাদের একাত্তরের পরীক্ষিত বন্ধু।
পরে সাইকেল র্যালিটি উদ্বোধন করেন ওবায়দুল কাদের। র্যালিটি খেজুর বাগান হয়ে ধানমন্ডি বত্রিশ নম্বরে গিয়ে শেষ হয়। Mahmud Hasan, Ekushey television, Dhaka.